নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, কিন্তু মানসিক দিক থেকে আমি একদমই ভালো নেই, মানে মন থেকে। কারণ আমাকে একটা দাদাভাই রিকোয়েস্ট করেছিল ওনার নামটা যাতে আমি আমার পায়েতে লিখি। আমি আলতার ভিডিও করি বলে এরকম রিকোয়েস্ট করা আপনার উচিত হয়নি দাদাভাই। আমার প্রণাম নেবেন দাদাভাই, আপনি প্রথমেই আমার থেকে অনেক বড় আমি জানি, আমার প্রণাম নেবেন। আমি আপনার থেকে ছোট, আপনার নামটা আমার পায়ে লেখা হচ্ছে, সেই জন্য আপনি রিকোয়েস্ট করেছেন, তাই আপনার রিকোয়েস্ট রাখার জন্য আমি লিখছি। কিন্তু আজকের পর থেকে কেউ রিকোয়েস্ট করবে না এরকম। বিদ্যার মতো একটা জিনিস পায়ের তলাতে লিখতে আমার বিবেকে লাগছে। আমি এরকম কাজ করি না কখনো, যে কাজটা করতে আমার বিবেকে লাগে। যাই হোক, আপনি বলেছিলেন, আমি আপনার ভিডিও করে দিলাম, তো আপনি শেয়ার করবেন ভিডিওটা, আর অবশ্যই আপনি বলে দেবেন যাতে এরকম রিকোয়েস্ট আর কেউ না করে। আমার এই ভিডিওটা করতে কতটা কষ্ট হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আমি বড়দের সম্মান করি আর বিদ্যাকেও সম্মান করি। বিদ্যার মতো জিনিসটা আমার পায়ের তলায় লিখতে আমার অনেক বিবেকে লেগেছে, অনেক কষ্ট হয়েছে। কষ্ট করে আমি ভিডিওটা বানিয়েছি, প্লিজ একটু সাপোর্ট করে দেবেন আপনি। যাই হোক, আপনি কাউকে এরকম রিকোয়েস্ট আর করবেন না প্লিজ দাদাভাই। আমাকে করেছেন, কার কি খারাপ লেগেছে জানি না, আমার অনেকটা খারাপ লেগেছে। আমি আলতার ভিডিও করি বলে এভাবে রিকোয়েস্টটা করা উচিত হয়নি। আপনি বলতে পারতেন ডিজাইন, আমি সেই ডিজাইনের উপর কাজ করতাম, কিন্তু আপনি এরকম পায়ের তলাতে নাম লিখতে বলছেন, আমার খুব খারাপ লেগেছে। প্লিজ আর বলবেন না। ছোটো বোন ভেবে ক্ষমা করে দেবেন যদি আমি ভুল কিছু বলে থাকি। প্লিজ দাদাভাই, আপনি ভয়েস দিয়ে ভিডিও বানাতে বলেছেন, আমি ভয়েস দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করেছি। আশা করছি আপনার মনের মতো হয়েছে, না হলে তাও বলবেন, ভালো হলে তাও বলবেন প্লিজ। আর আমাকে সাপোর্ট করে দেবেন একটু, আমাকে এগিয়ে যাওয়ার জন্য আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই ভিডিওটা শেয়ার করতে হবে না, এই ভিডিও শেয়ার করলে আরও অনেক মানুষ আমায় রিকোয়েস্ট করবে একই, তো সেটা আমি করতে পারবো না। আমার বিবেকে অনেক লেগেছে, অনেকটা। যাই হোক, আপনি বলবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আমি যে কথা বলছি তাও আমার কষ্ট হচ্ছে, ভিডিওটা দেখে এডিট করতে বসেছি তাও আমার কষ্ট হচ্ছে। কিছু করার নেই, ভিডিওটা আমি করেই ফেলেছি যেহেতু। এই দেখুন সুন্দর হয়েছে কি আপনি বলবেন। আর আমার পায়ের তলাটা অতটা ভালো না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন পরবর্তী ভিডিওটার জন্য।